এই ভিডিওটা বানানো হয়েছে শুধু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। অবশ্যই আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে ভিডিওর কোনো মজা পাবেন না। হাসতে হাসতে আমি জানি আপনাদের পেট ব্যথা ধরে যাবে। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে আমাকে পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you, ধন্যবাদ।
আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি আমাদের Bangla Funny টিভির পক্ষ থেকে। আর আমি বলছি Bangla Funny টিভির একমাত্র সিও মিস্টার মমরেজ আলী। আর যারা যারা ভাবছেন যে আমরা বিজনেস করব, তাদের জন্য আমি একটা সুখবর নিয়ে এসেছি। সুখবরটা হচ্ছে এটাই যে আপনারা যদি কোনো বিজনেস করতে চান তাহলে আপনারা বাঁশের বিজনেসটা বেশি বেশি করে করুন। কারণ আমাদের Bangla Funny টিভির পক্ষ থেকে এটাই জানানো হয়েছে সরকারের তরফ থেকে, কিন্তু সে যেটা বলছে সেটা পুরোটাই সত্যি, কিন্তু আসলে তো বাস্তবতা কোনো কিছু নাই। আর আমাদের Bangla Funny টিভির পক্ষ থেকে এটাই জানানো হয়েছে, যারা যারা বিজনেস করতে চান বড় ধরনের বিজনেস, তারা তাহলে বাঁশের বিজনেসটা করতে পারেন। কারণ প্রতিনিয়ত বাঁশের বাংলাদেশে খুবই অভাব, যেহেতু নানান জায়গার থেকে বাঁশ দিচ্ছে, কেউ পিছন দিক থেকে দিচ্ছে, কেউ সামনের দিক থেকে দিচ্ছে, বাঁশটা সবই দিচ্ছে। যার কারণে আপনারা বাঁশের বিজনেসটা করতে পারেন। আর বাঁশের বিজনেসে প্রতিনিয়ত লাভ আছে এবং কি লোকসানও নাই, ঠিক আছে। তো আমাদের টিভি থেকে আমরা আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা যারা বিজনেস করতে চান তাহলে Bangla Funny টিভিতে চলে আসুন। আর আমার ভিডিওতে লাইক করে, চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করুন আপনারা কে কে বিজনেস করবেন। তো আপনাদের জন্য সবার জন্য অফার থাকবে, পিছন দিক দিয়ে বাস দেওয়া হবে না সামনের দিক দিয়ে দেওয়া হবে সেটা আমরা নিজে বলে দেবো। তো যার কারণে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে আমাদের Bangla Funny টিভির সাথে থেকে যুক্ত হয়ে যাবেন। আর বাঁশের বিজনেসটা খুবই দরকার, কারণ বাঁশ তো আসামেও দরকার, ইন্ডিয়াতেও দরকার, পাকিস্তানেও দরকার, সব জায়গা থেকে বাঁশের দরকার। যার কারণে বাংলাদেশে তো বেশিরভাগ দরকার। আমাদের বাংলাদেশের বাঁশের প্রতিনিধি অত্যন্ত কম, যার কারণে আপনারা সবাই মিলে আমাদের বাংলাদেশকে বাঁশ দিয়ে সাহায্য করবেন। আরও একটা কথা হচ্ছে যে মিল কথা, সেটা আমাদের সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যারা বাংলাদেশে বাঁশ দিবে তাদেরকে তার বড় ধরনের একটা মানে গিফট দেওয়া হবে, মানে মূলত বলা হয় যে একটা গিফট দেওয়া হবে। তো যারা যারা ভাবছেন যে আমরা বাঁশের বিজনেস করবো, তারা তাহলে অতি দূরত্ব মানে অতি দূরত্ব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাঁশের বিজনেসে অনেকই লাভ আছে। আর একসময় তো আমি কিন্তু বলছি আমি Bangla Funny টিভির সিইও, মানে সেখানটাতে বলা হয়েছে আমরা তাদেরকে অনেকে সাপোর্ট করবো, হেল্প করবো যারা যারা বাঁশের বিজনেস করতে চান, কারণ বাঁশের বিজনেস করাটা মানে অনেক ভালো। তাই বলছি সবাই মিলে মিশে সবাই বাঁশের বিজনেস করুন আর বাংলাদেশকে বাঁশ দিতে সাহায্য করুন, কারণ সেখানে ভরপুর পানি হয়, বাসা হয় এবং কি বহুত কিছু হয়ে যায়, জল পানি মানে অবাধ হয়ে যায়। তো যার কারণে বাঁশের বাংলাদেশে খুবই দরকার। তো যারা যারা আছেন তারা তারা অতি দ্রুত অতি দ্রুত বাংলাদেশকে বাঁশ দেওয়ার জন্য রেডি হয়ে যান। তো পিছন দিক দিয়ে দিচ্ছে, কেউ সামনের দিক দিয়ে দিচ্ছে, তো বাঁশ প্রতিনিয়ত সবাই দিচ্ছে, তো আপনারা দেওয়ার জন্য তৈরি হয়ে যান। আমি যেটাই বলছি যে বাংলাদেশে বাঁশের খুবই একটা অভাব, আর বাংলাদেশে খুবই একটা বাঁশের অভাব, বাঁশ খেতে হবে।
কেউ দিচ্ছে আইক্কা লাড়া, কেউ দিচ্ছে আসুলা লাডা, কেউ দিচ্ছে ঝাড়া লাডা, অনেকে দিচ্ছে। তো যে যেরকম করে পারছে সে সেরকম করে করে দিচ্ছে। তো বাংলাদেশে বাঁশের অভাব, সবাই বাঁশ দিতে সক্ষম হবেন। আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন একে বাঁশের বিজনেস করতে চান। তো চলি আজকের মতো টাটা, আবারও দেখা হবে।